নমস্কার সবাইকে, আমি সায়নী আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রয়েছে বাংলা ফুটবলের সমস্ত খবর, সেগুলো জানাবো, তবে তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
এগিয়ে থেকেও ড্র ডায়মন্ড হারবারের, লড়াই করেও হার শ্রীভূমির। লক্ষ্য সেমিফাইনাল, বাড়তি উদ্যম ম্যাকলারেনের, চাকরিতে যোগ সন্তোষ জয়ী ফুটবলারদের। চলে আসে এবার বিস্তারিত খবরে। শীর্ষে থাকা ডায়মন্ড হারবার এফসি এগিয়ে থেকেও ড্র করলো স্পোর্টিং গোয়ার বিরুদ্ধে। বৃহস্পতিবার গোয়ায় অ্যাওয়ে ম্যাচে জিএমসি মাঠে স্পোর্টিং গোয়ার বিরুদ্ধে রবিলাল মান্ডের গোলে এগিয়ে গেলেও শেষ পর্যন্ত খেলা এক এক গোলে অমীমাংসিত থাকে। দুরন্ত লড়াই সত্ত্বেও দুই তিন গোলে হার মানল শ্রীভূমি এফসি। বৃহস্পতিবার আইডব্লিউএল এ অ্যাওয়ে ম্যাচে বেঙ্গালুরুতে কিকস্টার্ট এফসির বিরুদ্ধে হারলেও লড়াই ছিল মৌসুমীদের খেলায়। চলে আসে এবার পরের খবরে। আগামী তেসরা এপ্রিল প্রথম সেমিফাইনালে সবুজ মেরুনের প্রতিপক্ষ জানা যাবে তিরিশে মার্চ। জাতীয় দলের খেলোয়াড় ছাড়া সমস্ত ফুটবলারদের নিয়ে চলছে জোর কদমে অনুশীলন। পুরো দল একসঙ্গে অনুশীলন করলেও আক্রমণের অন্যতম কাণ্ডারি জেমি ম্যাকলারেনকে আলাদা অনুশীলনে তিন চার রকম ড্রিল এবং তাতে ঘাম ঝরাতে দেখা যায়। বোঝাই যাচ্ছে সেমিফাইনালকে পাখির চোখ করছেন এই অস্ট্রেলিয়ান স্ট্রাইকার।
সাহাল সাহাল আছে তো, সাহালকে তো আলাদা প্র্যাকটিস করাচ্ছিলাম আজকে তো প্রথমে নেমেই সাহালকে আলাদা প্র্যাকটিস করাচ্ছি, দেখে নিল না, দৌড় করিয়ে দৌড় আস্তে আস্তে তুলবে না, দুম করে নামিয়ে দেবে নাকি? ইস্টবেঙ্গলের মতো ইঞ্জেকশন দিয়ে নামিয়ে দিচ্ছে, তারপরে চোট, ইঞ্জেকশন দিয়ে তো নামালেই চোট।
কারণ চ্যাম্পিয়ন্স লিগের ড্রটা কখন হয় এএফসি সিজন শেষ?
হুম, এখনো বলেনি, ডেট দেবে আমাকে বলছে।
তেত্রিশতম সন্তোষ ট্রফি জয়ী দলের ফুটবলারদের চাকরিতে নিযুক্ত হওয়ার কাজ আগেই সম্পন্ন হয়েছে, আর গতকাল থেকেই তারা রাজ্য পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদের জন্য ট্রেনিং শুরু করেছে। ফিরে আসছে একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমে দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, গতকালের ম্যাচের আগে সুনীল ছেত্রী একশো বাহান্নটি আন্তর্জাতিক ম্যাচে ভারতের জার্সিতে খেলেছেন। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসি আজকের প্রশ্নে। আমাদের আজকের প্রশ্ন হলো, চলতি আইএসএল এ লিগ পর্যায়ে কোন দল সবচেয়ে বেশি গোল করেছে এবং সেটা কত? কি উত্তরটা কি আপনাদের জানা? যদি জানা থাকে আপনারা একদম দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।